কুচে মাছের ঝাল রেডি, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তাজা কুচে মাছ। আজকে এই কুচে মাছ দিয়ে ঝাল রান্না করব, আপনারা দেখবেন পুরো ভিডিও। আর আজকে এই মাছটা আমি কাটবো না, তোমাদের দাদা ভাই কাটবে। মাছটা তোমাদের দাদা কেটে নিয়েছে, এবার আমি ধুয়ে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা, একদম লাল টকটকে। এখানে আমি সব বাটা মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়ো, জিরে, কাঁচা লঙ্কা বাটা, তেজপাতা, লবঙ্গ, তেজপাতা বাটা আর ধনিয়া বাটা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি আলু। এবারে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এবারে দিয়ে দিচ্ছি তেল, এবারে দিয়ে দিব মাছ। মাছটা আমি গরম জল দিয়ে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সবগুলো উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে আমি মেখে নিয়েছি। এবার তিরিশ মিনিট ঢাকনা দিয়ে রাখবো। কড়াই তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এবার মেখে রাখা মাছটা দিয়ে দিব। ভালো করে মাছটা কষে নেব। যারা কুচে মাছ খেতে পছন্দ করেন না, আমার মতো এভাবে ঝাল রান্না করে খাবেন। দেখবেন মাছটা অনেকটাই কষে হয়েছে, আর অল্প কষে নিব। আর আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দরভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দিব জল হালকা। এবারে জিরে আর গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিব। কুচে মাছের ঝাল রেডি, এবার নামিয়ে নিচ্ছি।